হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হ্যামস্টার কম্বাটে আজকে 1 জুলাই এর ডেইলি সাইফার কোডটা পূরণ করে 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে 1 জুলাইয়ের যে ডেইলি সাইফার কোডটা রয়েছে সেই কোডটা কিভাবে করে আপনারা পূরণ করে Hamster Kombat থেকে 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন ভিউয়ার্স, ডেইলি সাইফার কোডটা পূরণ করার জন্য ডেইলি সাইফার আমি ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পরে ডেইলি সাইফার কোড বসানোর অপশনটা চলে আসবে। এখন 1 জুলাই, আবার বলতেছি আজকে হচ্ছে 1 জুলাই, আজকের ডেইলি সাইফার কোডটা হচ্ছে প্রথম যে লেটারটা সেটা হচ্ছে এল। আর এলকে এখানে অ্যাড করার জন্য শুরুতে আপনাদেরকে কি করতে হবে, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, দুইবার শর্ট ট্যাপ করতে হবে। আর শর্ট ট্যাপ বলতে একবার জাস্ট চেপে দেওয়াকে শর্ট ট্যাপ বলে, আর লং ট্যাপ বলতে একবার চেপে ধরে ছেড়ে দেওয়াকে লং ট্যাপ বলে। মানে একবার চেপে ধরে একটু সময় নিয়ে ছেড়ে দেওয়াটা হচ্ছে লং ট্যাপ। তো ভিউয়ার্স, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, তারপরে আবার দুইবার শর্ট ট্যাপ। এই যে দেখুন, একবার শর্ট ট্যাপ, একবার চেপে ধরে ছেড়ে দিলাম, তারপর শর্ট ট্যাপ, শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে এল চলে আসলো। এখন ভিউয়ার্স, আপনাদেরকে যে দ্বিতীয় লেটারটা অ্যাড করব সেটা হচ্ছে এখানে ই অ্যাড করতে হবে। আর ইকে ওঠানোর জন্য জাস্ট একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে ই চলে আসলো। এখন ভিউয়ার্স, 1 জুলাইয়ের ডেইলি সাইফার কোডের 3 নাম্বার যে লেটারটা রয়েছে সেটা হচ্ছে ডি। আর ডিকে এখানে অ্যাড করার জন্য একবার লং ট্যাপ, দুইবার শর্ট ট্যাপ করতে হবে। তো একবার লং ট্যাপ করার জন্য জাস্ট চেপে ধরে ছেড়ে দিলাম, তারপর দুইবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে ডি চলে আসলো। এখন ভিউয়ার্স, 4 নাম্বার যে লেটারটা উঠাবো সেটা হচ্ছে জি। আর জিকে এখানে উঠানোর জন্য দুইবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। দুইবার লং ট্যাপ মানে দুইবার চেপে ধরে একটু সময় নিয়ে ছেড়ে দিবেন, আর একবার হচ্ছে শর্ট ট্যাপ করবেন। এই যে চেপে ধরে ছেড়ে দিলাম, আবার চেপে ধরে ছেড়ে দিয়ে শর্ট ট্যাপ করে দিলাম, সাথে সাথে করে দিলাম, তাহলে কিন্তু জি চলে আসলো। এখন ভিউয়ার্স, 1 জুলাইয়ের ডেইলি সাইফার কোডের 5 নাম্বার যে লেটারটা উঠাবো সেইটা উঠার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হননি, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন ইয়ারড্রপের ডেইলি কম্বো অথবা নতুন নতুন যত সব ইয়ারড্রপ আসে সেগুলোর লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আর নতুন নতুন যেগুলো শর্ট টাইপের আপডেট হয়ে থাকে সেই আপডেটগুলো কিন্তু আমার টেলিগ্রামে আমি শেয়ার করে থাকি, সেগুলোর ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করি না। এই জন্যই অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে লিঙ্ক দিয়ে রেখেছি। আর সাবস্ক্রাইব করার পরে যারা প্রিমিয়াম ইউজার রয়েছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা কষ্ট করে হলেও একবার বুস্ট করে দিবেন, কেননা আমার এই চ্যানেলটাকে বুস্ট না করার জন্য অনেকগুলো ফিচার্স কিন্তু আমি অ্যাড করতে পারতেছি না। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু বুস্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এখন হ্যামস্টার কম্বাটের 5 নাম্বার যে লেটারটা সেইটা হচ্ছে এখানে ই উঠাতে হবে। আর ইকে উঠানোর জন্য জাস্ট এখানে শর্ট ট্যাপ করে দিব, তাহলে ই চলে আসবে। এখন ভিউয়ার্স, লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা উঠাবো সেইটা ওঠার আগে আপনারা কিন্তু আগামীকাল সকাল 10টায় আমি একটা হ্যামস্টার কম্বাটের পার প্রফিট এবং যে মেন কয়েন রয়েছে এই বিষয় নিয়ে ডেডিকেটেড একটা গুরুত্বপূর্ণ অথবা স্পেশাল বলতে পারেন, স্পেশাল একটা ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না। যদি সেই ভিডিওটা মিস করে থাকেন তাহলে কিন্তু আপনারা ইয়ারড্রপে মিস করতে পারেন। তো অবশ্যই কালকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, সকাল 9টার দিকে কিন্তু আমি আপলোড করে দিব। তো ভিউয়ার্স, এখন ডেইলি সাইফার কোডের হ্যামস্টার কম্বাটে 1 জুলাইয়ের যে সাইফার কোডটা রয়েছে, এটা লাস্ট যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা হচ্ছে এখানে আর উঠাতে হবে। তো আর উঠানোর জন্য এখানে জাস্ট আমাদেরকে একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে ছেড়ে দিলাম, আবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে আর চলে আসলো। আজকের এই যে 1 জুলাইয়ের হ্যামস্টার কম্বাটের সিক্রেট কোডটা যদি সঠিকভাবে আপনারা আমি যেভাবে দেখালাম সেভাবে করতে পারেন, তাহলে এখান থেকে 1 মিলিয়ন কয়েন কানেক্ট করে নিতে পারবেন টেক the প্রাইজে ক্লিক করলেই। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ডেইলি সাইফার কোডটা পূরণ করে নিলাম এবং এইখান থেকে 1 মিলিয়ন কয়েন কানেক্ট করে নিলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।